প্রিয় বন্ধুরা, আজ শুনবেন অবাধ্য ভালোবাসা প্রথম পর্ব। বাসর ঘরে এক হাত ঘুমটা টেনে বসে আছে এক চঞ্চল কিশোরী। বয়স তার সবে 17 বছর 4 মাস। জীর্ণ শীর্ণ বদনে বাড়ি লেহেঙ্গা, একাধিক গহনার বারে নুয়ে আছে তার ঘাড়। ক্লান্তিতে সারা বদন যেখানে নিষ্প্রাণ, সেখানে আখি দুটো অশ্রুতে টইটম্বুর। চোখভর্তি স্বপ্ন যা গড়িয়ে পড়ছে অশ্রু হয়ে। বাকি সাতটা স্বাভাবিক বিয়ে বাসর সংসার তার হবে না, তা বুঝে গিয়েছিল বিয়ের আগেই। তবুও বাবা মায়ের উপর জেদ ধরে নিজের থেকে 10 কি 12 বছর বড় লোককে বিয়ে করেছে, তাও শুধুমাত্রই তাদের বংশের উত্তরসূরি জন্ম দেওয়ার জন্য। এছাড়া এই সংসারে তার ভূমিকা নেই, না আছে স্বামীর প্রতি কোনো অধিকার। এ যেন বিবাহিত রক্ষিতার থেকে কোনো অংশে কম নয়। হঠাৎ করে এই দরজা খোলার শব্দে চমকে উঠল কিশোরী। ঘুমে নিবু নিবু চোখ এক প্রকার জোর করে টেনে খুলল সে। লাল ঘুমটার আড়ালে দেখতে পেল সুদর্শন এক যুবক তার দিকে এগিয়ে আসছে এলোমেলো পায়ে। আবছা আলোতেই তার বুঝতে বাকি নেই লোকটা মদের নেশায় ঢুলে চলছে। লোকটিকে দেখেই ভয় পেল কিশোরী মন। নিজেকে গুটিয়ে নেওয়ার সম্পূর্ণ বৃথা চেষ্টা হলো। ঘুমটা সহ শক্ত করে আঁকড়ে ধরল পুরুষালী হাত মেয়েটির থুতনি। সব মেয়েরই টাকার লোভে নিজের দেহ বিক্রি করতে একটু বাদে না। তোদের মতো লোভী মেয়েদের জন্য ভালোবাসা না, তোরা শুধু ঘৃণার যোগ্য। এই জীবন বাঁচাতে টাকা কি এতই গুরুত্বপূর্ণ? তোদের সম্মান নাই? আত্মসম্মান বলতেও কিছু জিনিস থাকে। আমি ভেবেছিলাম তুই ব্যতিক্রম হবি, কিন্তু না, তুই নিজেও ওই নারীদের কাতারে পড়িস। সামান্য রঙিন কাগজের বিনিময়ে যারা দেহ বিক্রি করতে রাজি, তাদের নাকি আবার নারী বলে। থু। কথাটা বলে শক্ত হাত দিয়ে টেনে খুলে ফেলল কিশোরীর ঘোমটা। সেফটি পিন দিয়ে আটকে রাখা ঘোমটা টেনে খোলার কারণে চুলগুলোও অনেকটা এলোমেলো হয়ে গেল। কিশোরী ভয়ে ভয়ে চোখ তুলে তাকাতেই দৃষ্টি আটকে গেল ভয়ঙ্কর একজোড়া রক্তিম চোখে। শরীরের প্রতিটি লোম খাড়া হলো ভয়ে। কিশোরীর মনে পড়ে গেল তাদের প্রথম সাক্ষাৎ, যেদিন তার জীবনের কাল বয়ে এনেছিল এই নীর নামক নিষ্ঠুর পুরুষ। ব্যথায় চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল আবারও, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই সেই পাষাণ পুরুষের। সে তো ব্যস্ত হলো নিজের বৈধগত স্ত্রীকে বৈধভাবে দর্শন করতে। হিংস্র সে স্পর্শগুলো কিশোরীর শরীর নিতে পারল না, আর না মেনে নিতে পারল কমল হৃদয়।
তার জীবনের গতি কোন দিকে যেতে চলছে সে নিজেও জানল না। কিশোরী নিতে পারল না এত কিছুর চাপ। জ্ঞানশূন্য হয়ে লুটিয়ে পড়ল সে। সেদিকে তাকিয়ে তাচ্ছিল্য হেসে তাকে সেভাবে ফেলেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল সেই পুরুষ। ধ্বংসময়ী এক রাত পাড়ি দিল দুইটা মানুষ। এই রাত শেষে সূর্য ফুটবে ঠিকই, কিন্তু সেই সূর্য কী রূপ নেবে এই দুইটা মানুষের জীবনে? আসুন পরিচয় জেনে নেই। আদ্রিতা আদর খান নিম্ন মধ্যবিত্ত না হলেও নিম্ন মধ্যবিত্ত আদ্রিতার পরিবার। নাহিদ খান আর নাসরিন খান দুই সন্তান এর পিতামাতা। বড় ছেলে আদ্রিয়ান খান ছোটখাটো বেসরকারি কোম্পানিতে সামান্য পোস্টে চাকরি করে, সাথে সরকারি কলেজের টিচার হওয়ার প্রিপারেশন নিচ্ছে। ছোট সন্তান আদ্রিতা সবেমাত্র ইন্টার প্রথম বর্ষ সম্পূর্ণ করেছিল। ছোটখাটো সুখের একটা সংসার ছিল চারজনের, কিন্তু সে ছোট সংসার ভেঙে গুঁড়িয়ে পড়েছিল নীর চৌধুরীর আগমনে। নীর চৌধুরী মন্ত্রী পদের আসনে বিরাজিত। নীরের বাবারা দুই ভাই, সেই দুই ভাইয়ের আবার দুই ছেলে আর এক মেয়ে, মানে নীররা মোট চার ভাই আর এক বোন। তাদের মধ্যে নীর বড়। নীরের ভাই রিয়াজ আর তাদের বোন নৌমি, তারপর তার চাচার দুই ছেলে আওয়াজ আর নেওয়াজ। নীর আর রিয়াজ যমজ হওয়ায় দুইজনের বয়সই 30, আর আয়াজের 28 আর নেওয়াজের 27, আর নৌমির বয়স 18। ভোরের আলো ফুটছে বেশ অনেক সময় হলো। ঢাকা শহরের কোলাহল কাকডাকা ভোর থেকেই শুরু হয়ে যায়। যান্ত্রিক এই শহরের প্রতিটা গলি ব্যস্ততার সাক্ষী বহন করে। শীতের শেষ শরতের মাঝামাঝি সময়টাতেও সকালের দিকে বেশ ভালোই শীতল এক আবহাওয়া থাকে। হঠাৎ ফোনের তীব্র আওয়াজে চোখ মেলে তাকায় আদ্রিতা। তার মাথার কাছেই ফোনটা বেজে চলছে অনবরত। আদ্রিতা চোখ ডলে উঠতে নিলে টের পায় তার সম্পূর্ণ শরীর ব্যথায় জর্জরিত। মনে পড়ে গেল কাল রাতের সেই নির্মম মুহূর্তগুলো। স্বামী সংসার নিয়ে সবসময় আদ্রিতার মনোভাব ছিল অন্যরকম। স্বামী হিসেবে সে সর্বদাই নিজের বাবার মতোই কাউকে আশা করেছে। সেখানে নিষ্ঠুর এই পুরুষকে মানতে পারছে না তার কোমল হৃদয়। ব্যথায় ভয়ে পুনরায় কেঁদে উঠল আদ্রিতা। কেন এমনটা হলো? এইসব তো হওয়ার কথা ছিল না। আপনি কেন এমন হলেন নেতা সাহেব? আপনি তো আমার কল্পনার পুরুষ ছিলেন। কিন্তু সে আপনিটা বাস্তবে এতটা ভয়ঙ্কর তা জানতাম না আমি। দুই রাতের ব্যবধানে এত তফাৎ কেন?
হঠাৎ করেই দরজা খোলার আওয়াজ পেয়ে চুপ হয়ে গেল আদ্রিতা। মাথা ঘুরিয়ে পাশে তাকাতেই লজ্জায় নিচু হয়ে গেল মাথা। পুনরায় আবার আর চোখে একবার পরখ করে নিল সুদর্শন নীর চৌধুরীকে। মাত্র অধিক ফর্সা না হলেও মোটামুটি ফর্সা। উচ্চতা 6 ফুট তো হবেই। জিম করা পেটানো শরীর। 30-এর গড়ে পা দেওয়া পুরুষটিকে এখনও যুবক বলে চালিয়ে দিলেও মন্দ হবে না ব্যাপারটা। আদ্রিতার এহেন চিন্তাধারা টিকল না বেশিক্ষণ। তার আগেই তার মুখের উপর ছুঁড়ে মারল নীর শাড়ি। এইভাবে জামাকাপড়বিহীন বসে থেকে নিজেকে আবার বিলিয়ে দিতে চাস? অবশ্য তোদের মতো মেয়েদের শরীরের চাহিদা বেশিই হয়। নীরের কথায় স্পষ্ট তাচ্ছিল্য। আদ্রিতা হতদম্ভ হয়ে নিজের দিকে তাকাতে নিজেই হতদম্ভ হয়ে গেল। তার খেয়াল ছিল না সে এতক্ষণ কী অবস্থায় বসেছিল। কিন্তু এইসবের জন্য কি আদৌ সে দায়ী? আমার মতো মেয়েদের বলতে কি বোঝাতে চান নেতা সাহেব? আমার মতো কজন নারীর সাক্ষাৎ পেয়েছেন আপনি? আমার বয়স কত জানেন আপনি? উফ, জানেন না? আপনি না জেনেই একজন নাবালিকা মেয়ের উপর এক প্রকার জোর করে নিজের পুরুষত্ব দেখিয়েছেন। মদের নেশায় বুঁদ হয়ে নিজের স্ত্রীকেই ধর্ষণ করেছেন। সেখানে আমার দোষটা কি নেতা সাহেব? ঠিক আছে, মেনে নিলাম আমি টাকার জন্য আপনাকে বিয়ে করেছি। আপনি কেন একজন নাবালিকাকে বিয়ে করলেন? নীরের গম্ভীর মুখটা আরও একধাপ গম্ভীর হলো। তা দেখে হাসল আদ্রিতা, যে হাসি ছিল প্রাণহীন। হয়তো নিজের উপরেই হাসল সে। কোনো রকম টেনে টুনে নিজেকে বিছানা থেকে দাঁড় করালো। শরীরের থেকে মনের ব্যথা আজ বেশি। কিশোরীর মন এত বার বইতে পারল না, ঠাস করে পড়ে গেল মেঝেতে। নীর পড়ে যাওয়ার শব্দে সেদিকে তাকালো। মনে মনে কিছুটা অপরাধবোধ কাজ করলেও রাগ আর ঘৃণা সেটা প্রকাশ করতে দিল না। আদ্রিতা অশ্রুসিক্ত চোখে আরও একবার তাকালো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সজ্জিত করতে ব্যস্ত পুরুষের দিকে। সাদা পাঞ্জাবি পায়জামার আড়ালে কুৎসিত নীরকে ডাকার আপ্রাণ চেষ্টার দিকে। ভুল করে অবাধ্য মন আশা খুঁজছিল লোকটার এগিয়ে আসার, কিন্তু আদ্রিতার তো ভুললে চলবে না। সামনে দাঁড়ানো লোকটা কংক্রিটের তৈরি। এদের মনে মায়া দয়া থাকে না, থাকে শুধু ক্ষমতা আর টাকার লোভ। আপনার প্রতি আমার অনুভূতিগুলো ছিল গোলাপের মতো, তাই হয়তো কাঁটার আঘাতে জর্জরিত আজ আমি। কিশোরী মনে দাগ কাটা আপনি ছিলেন সর্বোত্তম পুরুষ, কিন্তু আজ এই কিশোরী মনের সবচেয়ে নিকৃষ্ট মানুষটাও আপনি নেতা সাহেব। দরজা খুলতেই অত্যাধিক সুন্দরী এক রমণী এক প্রকার আমাকে ধাক্কা দিয়েই ছুটে গেলেন আমার স্বামীর দিকে। তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। অন্যের চরিত্রের দিকে আঙ্গুল তোলা খুব সহজ নেতা সাহেব, যেখানে নিজের চরিত্রই রঙিন।
আমার সামনে দাঁড়িয়ে আছে নীরের নানি, অর্থাৎ আমার নানি শাশুড়ি নূরজাহান। চামড়া কুঁচকে আসা বৃদ্ধার চেহারায় আলাদা তেজ ফুটে উঠেছে। আমি অবাক চোখে তাকালাম ওনার দিকে। বয়স 60 পার হবে হয়তো, তবুও কেমন স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। না কোনো লাঠি বা অন্য কিছুতে বর দেওয়ার প্রয়োজন পড়ছে ওনার। ব্যাপারটা আদ্রিতার খুব পছন্দ হলো। বাকিদের মতো জামদানি বাড়ি পোশাক না থাকলেও মুখের গাম্ভীর্যতায় প্রকাশ করে দিচ্ছে ওনার জমিদারি ভাব। আমি মাথাটা সামান্য নিচু করেই সালাম করে উঠলাম বৃদ্ধার উদ্দেশ্যে। কেন যেন মহিলাটির মুখেই ফুটে উঠেছে আলাদা সম্মান। যে কেউ এই রূপকে সম্মান দিতে বাধ্য বলেই আমার ধারণা। নাম কি তোমার মেয়ে? ওনার এমন গম্ভীর গলায় প্রথমে কিছুটা ইতস্তত করলাম। মহিলাটি নির্ঘাত রাগী, তা অনুমান করে ফেললাম তার মুখের কাঠিন্য আর গলার সুর শুনে। আমি আদ্রিতা আদর খান। কথাটা যে ওনার পছন্দ হলো না তা তার মুখ দেখে বুঝতে পারলাম আমি। উনি এবার আমার পিছনে বসে থাকা আমার শ্বশুরের দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়লেন, এই মেয়েকে নীরের বউ বানানোর উদ্দেশ্য কি নিহাল? যে কিনা নিজের নাম বলতে পারে না, সে আমার সাম্রাজ্য, আমার রাজ্যের রাজাকে সামলাবে কি করে? নানি শাশুড়ির প্রশ্নে আমিও তাকালাম নিহাল আঙ্কেলের দিকে। এই একটা প্রশ্নের উত্তর তো আমিও জানতে চাই, কেন আমাকে বিয়ে করালেন উনি উনার ছেলের সাথে? কি এমন কথা সেদিন তিনি আমার বাবাকে বলেছিলেন, যার কারণে আমার বাবা আমার এত বড় সর্বনাশ করে দিলেন? মা, আপনার নাতিকে হাজারো মেয়ে বিয়ে করতে চাইতো, হয়তো তার রূপ, টাকা বা ক্ষমতা দেখে, হতে পারত সে শত্রুপক্ষের মেয়েও, কিন্তু এই একমাত্র মেয়ে যার কিনা কোনো টাকার লোভ নেই, আর তার বাবাও আমার অনেক বিশ্বস্ত সঙ্গী, যার কারণে ওনার মেয়েকে আমি নিজের পুত্রবধূ হিসেবে বেছে নিয়েছি। আঙ্কেলের কথায় বিশ্বাস হলো না আমার। দুই দিনের পরিচয়ে মেয়ের টাকার প্রতি টান আছে কি না জানা যায় না, আর নিহালের মতো বিচক্ষণ মানুষ এই লেম কারণে কাউকে নিজের ছেলের বউ বানিয়ে আনবে, ব্যাপারটা নিছক মজা হিসেবে উড়িয়ে দেওয়াই চলে। যেখানে আমার বিশ্বাস হয়নি সেখানে যে আমার নানি শাশুড়ির বিশ্বাস হবে ব্যাপারটা হাস্যকর বটে। তোমার নাম বিয়ের পূর্বে ছিল আদ্রিতা আদর খান, কিন্তু বর্তমানে তুমি এই বাড়ির বউ, চৌধুরী গিন্নি। তোমার নাম আদ্রিতা নীর চৌধুরী। নামটা মাথায় গেঁথে নাও আর নিজের স্বামীকে ডেকে আনো নাস্তার টেবিলে। আমি পিছনে ঘুরে হাঁটতে নিলে আবার উনি আটকে দিলেন আমাকে। নিজের অবস্থান নিজেকেই বুঝে নিতে হয়, কেউ প্লেটে সাজিয়ে দিবে না। বয়স কম হলেও দায়িত্ব বড়। আশা করি আমার মেয়ে জামাইয়ের পছন্দ খাঁটি হবে। আমি উত্তর দিলাম না, ওনার আদেশে মাথা দুলিয়ে নীরের রুমের দিকে হাঁটা দিলাম।
আনমনে একবার আউড়ে নিলাম আদ্রিতা নীর চৌধুরীর। আমি উপরে উঠতে নিলেই দেখলাম তখনকার সে মেয়েটা লাজুক হেসে নিচে নামছে। তা দেখে হাসলাম আমি। মেয়েটা হাসির আড়ালে নিজের গালের থাপ্পড়ের লাল দাগ আড়াল করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আমি খুশি মনে পা বাড়ালাম গড়ে, সাথে সাথে ধাক্কা খেলাম ওনার বুকের সাথে। পড়ে যেতে নিয়েও আঁকড়ে ধরলাম তার পাঞ্জাবির কলার। ধরুন আমাকে, ছেড়ে দিলে মাজা ভেঙে যাবে। এই অল্প বয়সে মাজা ভাঙতে চাই না আমি। আমার কথায় বাঁকা চোখে তাকালেন উনি। এই লোক এই মুহূর্তে আমাকে ধাক্কা দিয়ে ফেলবে তা আমি জানি, কিন্তু ঘটল অন্য ঘটনা। হঠাৎ কোমরে পুরুষালী শক্ত খসখসে হাতের ছোঁয়া পেতেই কেঁপে উঠলাম আমি। অদ্ভুত এক শিহরণ শরীর জুড়ে ছড়িয়ে পড়ল। আদ্রিতার চোখের দিকে তাকাতেই নীর থমকে গেল। এই একটা চোখের কারণেই তো আজ দুইটা জীবন নষ্টের দরজায়। তবু কেন এত আকর্ষণ এই চোখে, যে চোখ তাকে অতীত বলতে বাধ্য করে? এই চোখের পানিই তো কাল আটকে দিয়েছিল হিংস্র নীরকেও। সে পারেনি এই ফুলকে সম্পূর্ণ নষ্ট করতে। মাতাল নীরের মনেও প্রথমবার হয়তো উকি দিয়েছিল মনুষ্যত্ব। কি জানি কি ছিল তা। আপন মনেই নীরের হাত নিজের দিকে এগিয়ে আসতে দেখে ঘাবড়ে যাই আমি। মনে পড়ে যায় কাল রাতের কথা। সাথে সাথে চোখ জোড়া বন্ধ করে ফেলি। প্লিজ ছুবেন না, আমার ভয় করে, ব্যথা করে, আর কষ্ট দিবেন না। আমি আর আসবো না আপনার কাছে। আমি দূরে চলে যাব, খুব দূরে। নীরের কি হলো সে নিজেও জানে না আদ্রিতার এই করুণ সুরে। এই বিতু চোখ জোড়া আজ যেন নীরকে বারবার বুঝিয়ে দিচ্ছে এই এক রমণী তার ছোঁয়া ঠিক কতটা ঘৃণা করে। তার হালাল স্ত্রী তাকে ঘৃণা করে। ব্যাপারটা মন্দ লাগলো না নীরের। উল্টা নীরের বাদন আরও দৃঢ় হলো। আঙ্গুলগুলো ছুঁয়ে দিল আদ্রিতার হালকা ফুলা গালগুলো। নীর নেশাক্ত কণ্ঠে বলল, পালাতে চাইলে আজকেই পালিয়ে যাও মেয়ে, কারণ এই নীর বাঁধনহারা হচ্ছে। একবার যদি নীর তোমাকে বেঁধে ফেলে তাহলে মৃত্যু হবে তোমার মুক্তি, না হলে অবাধ্য হয়ে বেঁচে থাকতে হবে নীরের অবাধ্য বাঁধনে। কথাটা বলেই আদ্রিতাকে সেখানেই দাঁড় করিয়ে চলে গেল নীর। আদ্রিতা অবাক নয়নে তাকিয়ে রইল নীরের গমন পথে। লোকটা আসলে এক রহস্যের ভাণ্ডার। কখন কোন রং তাকে ঘিরে থাকে হয়তো সে নিজেও জানে না। কখনো হিংস্র তো কখনো বরফ। এই লোককে কি আদৌ কোনোদিন আমি বুঝতে শিখব? আপনি এমন কেন নেতা সাহেব? ঠিক সে সাক্ষাতের ন্যায় পেঁচালো। আদ্রিতা কলেজ ক্যাম্পাসে ঢুকতেই কয়েকটা ছেলে তার দিকে আসতে দেখে ভয় পেয়ে যায়। সে যে সেখান থেকে সরবে সেই কথাটাও তার ব্রেন থেকে একদম মুছে যায়। হঠাৎ করে সজোরে ধাক্কা লাগায় পড়ে যেতে নিলেই এক শক্তপোক্ত হাত এসে তার কোমর জড়িয়ে ধরে। নিজেকে হাওয়ায় ভাসতে দেখে এবার আদ্রিতা চোখ খুলে, আর সবার আগেই তার চোখ আটকে যায় হালকা বাদামি চোখের মণিতে।
ধীরে ধীরে চোখ নামাতেই লাল ঠোঁট জোড়ায় যেন তার হৃদস্পন্দন আটকে আসে। এই মেয়ে, চোখে দেখতে পাও না? এতগুলো ছেলে তোমার দিকে দৌড়ে আসছে, ইডিয়েট একটা। কথা বলে সেখান থেকে চলে গিয়েছিলেন। কিন্তু এত কিছুর মাঝেও তার লোককে বলে গিয়েছিলেন যেন আমাকে আমার বাড়ি অবধি পৌঁছে দেয়। সেদিন প্রথম সাক্ষাৎ হয়েছিল নেতা নীরের সাথে, আর দ্বিতীয় সাক্ষাৎ হয়েছিল মন্ত্রী নীরের সাথে। কিন্তু আজও নীর আদ্রিতার জন্য নেতা সাহেবেই থেকে গেলেন। নিচে আসতেই রাগ উঠে গেল। নাইবা হলো আর পাঁচটা স্বাভাবিক সংসার তাদের, কিন্তু তবুও তো নেতা সাহেব আমার স্বামী। সেখানে অন্য রমণী তার দিকে ডলে পড়বে, ব্যাপারটা মেনে নেব না, একদমই না। জোরালো পায়ে নিচে নেমেই আঁকড়ে ধরলাম রমণীর হাত। টেবিলের সবাই অবাক চোখে তাকালো আমার দিকে। শুধুমাত্র স্বাভাবিক দুইটা মানুষ, নীর আর তার নানি। বাকি সবাই আমার কাজে যে বিমরি খেতে বসেছে তাও বুঝলাম, কিন্তু তাদের এই প্রতিক্রিয়া দেখার টাইম নেই আমার। হঠাৎ স্বামী আমার, আপু খাবারটা তাকে বেড়ে দেওয়ার কাজটা না হয় আমিই করলাম, আপনি মেহমান, আপনি আরামে বসে খাবার খান। এমন করছেন কেন ভাবি? নীরকে খাবার বেড়ে দেওয়াটা আমার জন্য কাজ না। ফুপা তোমাকে নিয়ে না আসলে আজ আমি নীরের বউ হতাম। কথাটা শুনেই তেলে বেগুনে জ্বলে উঠলাম আমি। তবু হাসি হাসি মুখ করে বলে উঠলাম, আমি না থাকলে আলাদা ব্যাপার আপু, কিন্তু আমি আছি আর থাকব। তাই নীরকে নীর ভাইয়া বলার অভ্যাস করে ফেলুন। আদ্রিতার বলার ধরন দেখে মাথা নিচু করে নিউজ পেপারের আড়ালে মুচকি হাসল নীর। মনে পড়ে গেল অতীতে আদ্রিতার সাথে দ্বিতীয় সাক্ষাতের কথা। কলেজ শেষ করে আদ্রিতা তার বান্ধবীদের সাথে নিয়ে মার্কেটে আসে। উদ্দেশ্য তার বড় ভাই আদ্রিয়ানের জন্মদিন হিসাবে কিছু গিফট করা। সারা বছর পকেট মানি জমিয়ে এই দিন সে আদ্রিয়ানকে গিফট দেয়। হঠাৎ চোখ যায় একটা সুটাম লোক তার বাবার বয়সে একজনকে কথা শোনাচ্ছে। হয়তো বৃদ্ধটা রিক্সা চালক। আদ্রিতা ওদিকে যেতে নিলেই তার ফ্যানরা মানা করলেও সে শুনে না কারো কথা। আদ্রিতা সবার কথা উপেক্ষা করে সেদিকে যায়। ভদ্রলোকটার গাড়ির সাথে রিক্সা চালকের রিক্সাটা সামান্য আঘাত পাওয়ায় লোকটা সে বৃদ্ধকে জানা তাই বলে কথা শোনাচ্ছিলেন অকথ্য ভাষায়। এদিকে বৃদ্ধা বয়ে চুপসে আছে, হয়তো সারা বেলায় একটা টাকাও কামাই করতে পারেননি, সেখানে আবার যদি উনি টাকা চেয়ে বসেন সেই ভয়ে। এক পর্যায়ে লোকটা বৃদ্ধার শরীরে হাত উঠাতে নিলেই আদ্রিতা একটা লাঠি দিয়ে ওনার দিকে তাক করে, আপনার লজ্জা করে না বাবার বয়সে একজন লোকের গায়ে হাত তুলতে যাচ্ছিলেন? সামান্য মানবতা বোধ নেই আপনার মাঝে? শিক্ষিত হয়েছেন, আর এইটুকু শিক্ষা আপনার মধ্যে নাই যে কিভাবে বড়দের সম্মান দিতে হয়। এই মেয়ে, সরো সামনে থেকে, না হলে থাপ্পড়টা তোমার গালে পড়বে। ঠিক আছে মারুন, যখন নারী নির্যাতনের কেস ঠুকে আপনাকে জেলের ভাত খাওয়াবো তখন বুঝবেন। এই মেয়ে, বাড়াবাড়ি করবে না একদম। চিনো আমাকে? আপনার মতো নিচু মন মানসিকতার মানুষকে চিনতে আমার রুচিতে বাদে। আর আপনারা এই যে ভিডিও করছেন, নিম্নমানের মানবতা কি আদৌ অবশিষ্ট আছে?
আজ ওনার জায়গায় যদি আপনার বাবা দাদা থাকতো, তাহলে আপনারা কি এইভাবে চুপচাপ দাঁড়িয়ে ভিডিও বানাতে পারতেন? নীরও সেদিন সেখানে গিয়েছিল পার্টির কিছু কাজে। যেহেতু কদিন বাদেই ভোট, সেই জন্য মিটিং মিছিল সবই চলছিল জোরদারভাবে। আর তাদের মেন মিটিংয়ের জন্য তাদের একটা নিজস্ব স্পেস আছে। সেখানে যেতে নিতেই তার চোখ পড়ে আদ্রিতার দিকে। আদ্রিতার কথা ও তার সাহসিকতা দেখে অবাক হয়। প্রথম দিনের ভীতু আদ্রিতা আর আজকের সাহসী মেয়েটার মাঝে আকাশ পাতাল তফাৎ। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কিছু একটা ভেবে মুচকি হেসে কাউকে কল করে। কথা বলার শেষে একটা গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আদ্রিতার রৌদ্রাণীর রূপ। কিছুক্ষণের মাঝে সেখানে দুইজন পুলিশ এসে আদ্রিতাকে জিজ্ঞেস করলে আদ্রিতা সব বলে দেয়। ওরা আর কিছু না জিজ্ঞেস করে লোকটাকে নিয়ে যায় সেখান থেকে। যেন প্রশ্নটা তারা ফর্মালিটি পূরণ করার জন্যই করেছিল। আদ্রিতা অবাক হলেও কিছু বলল না। আসলে পুলিশ দুটাকে নীরেই পাঠিয়েছিল। এদিকে আদ্রিতা বৃদ্ধার কাছে এসে নরম সুরে জিজ্ঞেস করে, দাদু, আপনার কোথাও লাগেনি তো? না আফামনি, আমি ঠিক আছি। আফামনি কি? হ্যাঁ, আমি তোমার নাতনির বয়সী, আমাকে দিদিভাই বা যা ইচ্ছা বলতে পারো। বেঁচে থাকো মা, আল্লাহ তোমার জন্য উত্তম জীবনসঙ্গী দান করুক। তুমি সুখী হও মা, আমিন। দেখে তো মনে হচ্ছে কিছু খাও নাই দাদু, এই নাও, আমার আম্মুর হাতের খাবার খুব মজা হয়। না না দিদিভাই, আমি এটা নিতে পারবো না, আমি কিন্তু দাদুকে দিচ্ছি, নিয়ে নাও। আদ্রিতার জোরাজুরিতে বৃদ্ধা সেটা হাসি মুখে গ্রহণ করে। আদ্রিতার মাথায় হাত বুলিয়ে চলে যায়। আদ্রিতার সম্পূর্ণ কাজ নীর ফলো করছিল। আদ্রিতার ব্যবহার, তার আচরণ সবটাই তাকে তার ব্যাপারে ভাবতে বাধ্য করে দেয়। মেয়েটার মধ্যে কিছু তো একটা আছে। এই আলাদা ভাবটা যেন মুহূর্তে নীরের মাথায় আদ্রিতা নামক মেয়েটির চিন্তা ঢুকিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আদ্রিতার হাসি, তার কথা বলার ধরন, তার রাগী চেহারা সব কিছুই যেন নীরের মস্তিষ্কে ছেপে গিয়েছিল। নীরের ভাবনার মাঝেই নীলিমা চৌধুরী কাট কাট গলায় বলে উঠলেন, আহা আদ্রিতা, রুনা তো শুধু খাবারটাই বেড়ে দিচ্ছে, এইভাবে প্রতিক্রিয়া দেখানোর কি আছে? তুমি বাকিদের খাবার বেড়ে দাও, এত যখন খাবার বেড়ে খাওয়ানোর শখ, না হলে বসে পড়ো খেতে। আমি অপমানে চুপ হয়ে গেলাম। ভুলে গিয়েছিলাম এখানে আমার আপন বলতে আছেটাই বা কে। আমি মাথা নিচু করতেই দেখতে পেলাম রুনার হাসি মুখ, যাতে তাচ্ছিল্য ছিল। হাসিটা আমাকে বোঝানোর জন্য যথেষ্ট ছিল যে সে জিতে গেছে। হঠাৎ করে কানে এলো পুরুষালী কণ্ঠস্বর, সব মেয়ে তো আপনার মতো হয় না মিসেস চৌধুরী, যে নিজের স্বামীর থেকে বাহিরের পুরুষের দিকে বেশি নজর দেয়। একটা বাক্য সবার মুখের রংটিকে যেন উড়িয়ে দিল। আমি নিজেও ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম নেতা সাহেবের দিকে। উনি আমাকে তার দিকে এইভাবে তাকাতে দেখে গম্ভীর কণ্ঠে বলে উঠল, খাবার দাও বউ, পার্লামেন্টে যেতে হবে। তোমাদের এই ঝগড়া ঝগড়া খেলা পরে খেলো, কিন্তু হ্যাঁ মনে রেখো, নীর কোনোদিন হারেনি আর না তার মাথা নিচু হয়েছে। সেখানে তার স্ত্রীর মাথা নিচু হওয়া মানে নীরের মাথা নিচু হওয়া। ভবিষ্যতে এই কাজটা যেন দ্বিতীয়বার না দেখি আমি। খাবার দেব। কথাটা মস্তিষ্কের ভিতর প্রবেশ করতেই কেমন এক শূন্যতা খেলে গেল। কিশোরী বয়সের প্রথম আবেগের নাম এই নীর চৌধুরী। সেই নীর চৌধুরী আজ আমার স্বামী, কিন্তু শুধু নামমাত্র। কথাটা যতবার মনে পড়েছে ভিতরে কিছু একটা ভেঙে গুঁড়িয়ে যাওয়ার মতো আভাস মিলেছে। কিন্তু এমনটা তো হওয়ার কথা না। সব কিছু জানার পরেই তো এই জাহান্নামে পা দিয়েছিলাম আমি। তাহলে একদিনের ব্যবধানে কেন নিজেকে ভেঙে ফেলেছি? খাবারের পালা শেষ হতেই আদ্রিতা উঠতে যাবে, তার আগে নীলিমা আটকে দিলেন, সবার জন্য কিছু মিষ্টি বানিয়ে আনো। বিয়ের পরে প্রথম রান্না বাড়ির বউ করে, কিন্তু তুমি তো দেরি করে উঠেছ, তাই সবার জন্য এখন কিছুটা মিষ্টি রান্না করে নিয়ে এসো মামুনি। চৌধুরী বাড়ির নিয়ম অনুযায়ী নতুন বউ সবার জন্য মিষ্টি কিছু রান্না করে, যাতে বউয়ের সাথে শ্বশুরবাড়ির মানুষদের সম্পর্ক মিষ্টি হয়। চৌধুরী বাড়ির এই নিয়ম অনেক পুরাতন, যা আমরা এখনও পালন করি। কিন্তু রান্নাটা তো স্বামী স্ত্রী দুইজন মিলেই করে ভাবি, নীর কি রাজি হবে? নিজের ছোট জায়ের কথায় দীর্ঘশ্বাস ছাড়লেন আন্টি, যার কারণ হয়তো আমিও জানি। নেতা সাহেব যে জীবনেও রাজি হবেন না এইসব নিয়ম পালনে, তার বলতে। হঠাৎ করেই তিনি কথা ঘোরাতে বলে উঠলেন, আর নাস্তার টেবিলে বলা কথাটাতে কিছু মনে করো না। আমি ভেবেছিলাম তোমাদের এই তর্কাতর্কি নীরের নানি বা নীর পছন্দ করবে না, সেজন্যই। শাশুড়ির নত মুখ দেখে আদ্রিতার খারাপ লাগলো। বয়সে উনি তার বড়। নেতা সাহেব আপনাকে নাম ধরে ডাকে কেন আন্টি? আদ্রিতার প্রশ্নে হাসলেন তিনি। আমি নীরের বাবার দ্বিতীয় স্ত্রী। আমি জানতাম নীলিমা আন্টি নেতা সাহেবের সৎমা, তাহলে নেতা সাহেবের আসল মা কে? আমার প্রশ্ন মুখে আসার আগেই আন্টি আমাকে তাড়া দিলেন, তাড়াতাড়ি করে নিয়ে আসো মামনি, নীর রিয়াজ দুজনেই বেরিয়ে যাবে। আমার আর প্রশ্নটা করা হলো না। রান্নাঘরে এসেই আমার ঘাম ছুটে গেল। এর আগে কোনোদিন রান্নাঘরে সেভাবে আসা হয়নি আমার। আম্মু রান্না করার সময় যা একটু দেখেছি, এই যা। রান্না বলতে শুধু চাটাই করতে পারি। সেখানে মিষ্টি রান্না করতে বলে শাশুড়ি আর চাচি শাশুড়ি তো চলে গেলেন। এখন কি করে আমি? আমি ক্যাবিনেটে হাত দিতেই।